এই জাতকের বর্তমানে কোনো কর্ম নাই এবং ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ, অর্থাৎ এখন বাড়িতেই বসে আছেন। তবে কবে থেকে জাতকের আবার কর্ম শুরু হবে সেটাই দেখে নেওয়া যাক। লাল কালি দিয়ে মার্ক করছি, ভাগ্যরেখাটিকে দেখুন, ভাগ্যরেখাটি কিন্তু মাঝখান থেকে ভাঙ্গা। আমি সেই জায়গাটিকে একবার হলুদ কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি। এবার আমি এখানে জুম করে মার্ক করছি, ভালো মতন লক্ষ্য করবেন, এই জায়গাটিতে ভাগ্যরেখা নেই আর থাকলেও একদমই ঘোলা, যেটা কিনা টাকা পয়সার ক্ষেত্রে একদমই ভালো রেজাল্ট দেবে না। তাই জাতকের এই সময় কিন্তু কোনো কর্ম নেই, অর্থাৎ যে জায়গাতে জব করতো সেখান থেকেও কিন্তু জবটি হারিয়েছে। এবার জাতকের কবে থেকে জব হবে? জাতকের আবার ভাগ্যরেখা যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে আবার ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে এবং সেটার বয়স হচ্ছে হলো 41.5 বছর, অর্থাৎ জাতকের বয়স এখন হচ্ছে হলো 41 বছর এবং জাতক কোনোরকমভাবেই চলছে। কিন্তু জাতক যদি এখন থেকে আবার জবের জন্য যদি অ্যাপ্লাই করে তবে জাতকের কিন্তু জব হবে এবং ভালো পরিমাণে ইনকামও হবে, কারণ ভাগ্যরেখা এখন থেকেই শুরু হচ্ছে এবং বেশ ভালো রকমের স্ট্রংও আছে। ধন্যবাদ।